নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এ নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো তালের মালপোয়া। তার জন্য আমি একটি তালকে খুব ভালো করে ছেঁকে পাল্পটা বের করে নিয়েছি। তো প্রথমে আমি একটা বোলের মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম গমের আটা। এক কাপ করে আমি এখানে নিয়ে নিয়েছি। আর সেখানে দিয়ে দিলাম হাফ কাপ মতন চিনি। হাফ কাপ চিনি দিয়েছি কারণ আমার তালটা মিষ্টি, আর চিনিটা একটু কম দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিলাম একটু স্বাদের জন্য এক চামচ মতন মৌরি। মৌরিটা দিলে খেতে ভালো লাগে, তাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর সাথে আমি দিয়ে দিয়েছি এক কাপ ভর্তি করে তালের পাল্প। তালের পাল্প দিয়ে দেওয়ার পরে আমি এখানে এক কাপের কাছাকাছি দিয়ে দিলাম দুধ। দুধটা কিন্তু উষ্ণ গরম করে নিয়েছি। এইবারে আমি এটাকে খুব ভালোভাবে মিলিয়ে নেব। তারপরে যদি আরও কিছু লাগে আমি ধীরে ধীরে এর মধ্যে অ্যাড করব। তো এটা আমি মিলিয়ে নিয়েছি, একটু বেশি গাঢ় হয়েছে, সেই জন্য আমি আরও হাফ কাপের কাছাকাছি এখানে দুধ আমি দিয়ে মিশিয়ে নিচ্ছি। দুধের বদলে আপনারা জল দিয়েও এটা করতে পারেন, উষ্ণ গরম জল দিয়ে, তবে কিন্তু দুধ দিলে টেস্টটা বেশি হয়। তো আপনারা এইভাবে করে নিতে পারেন, খুব ভালো লাগবে, আমি কথা দিচ্ছি, আপনারা বানিয়ে খাবেন। আর সামনেই তো আসছে আমাদের রাধা অষ্টমী, তো অবশ্যই এটা করবেন, খুব ভালো লাগবে। তো দেখিয়ে দিচ্ছি আমি থিকনেসটা কতটা রয়েছে এটার, ঠিক এইরকম পরিমাণই রাখতে হবে, এর থেকে বেশি পাতলা বা ঘন হয়ে গেলে কিন্তু হবে না। তো এবারে আমি এটাকে রেস্টের জন্য রেখে দেব 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পরে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি ছোট, যার মধ্যে আমি এবারে সাদা তেল দিয়ে দেব একটু বেশি করে, কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে। তো সকলে গিয়ে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তার সাথে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু নিচে ধরে যাবে। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারে আমি আস্তে করে মালপোয়াটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এইভাবে খুন্তির সাহায্যে একটু ওপর দিকে তেলটাকে এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। এবারে যখন দুদিকে হালকা বাদামি রং চলে আসবে তখন কিন্তু ধীরে ধীরে একটু গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম করে দেবেন। প্রথমে কিন্তু তেলটাকে ভালো করে গরম করে নেবার পরে গ্যাসটাকে লো করে দেবেন যখন ব্যাটারটা আপনারা দেবেন সেই সময়।
তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একদম ভাজাটা হবে, বাইরেটাও যেমন বাদামি কালার হবে তেমন কিন্তু ভেতরটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। না হলে যদি গ্যাসের ফ্লেম হাই থাকে তাহলে কিন্তু বাইরে থেকে হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আপনারা তো অনেকভাবেই মালপোয়া বানিয়েছেন হয়তো, এইভাবে একবার ট্রাই করে দেখবেন এই সব ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন কতটা ফুলকো ফুলকো হচ্ছে, একদম পুরো ফুলে গেছে লুচির মতন আর গোল হয়ে গেছে একদম ভীষণ সুন্দরভাবে এগুলো হচ্ছে। আমি এগুলো ধীরে ধীরে একে একে ভেজে নিচ্ছি। এটা দেওয়ার সময় কিন্তু খুব সাবধানে দিতে হবে, একটু ধীরে করে ব্যাটারটাকে তেলের মধ্যে ছাড়তে হবে, নাহলে এদিক ওদিক হয়ে গেলে ঠিকঠাক শেপটা আসবে না, তাতে কিন্তু দেখতে ভালো লাগবে না। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, লোভনীয় আর প্রচণ্ড ফুলেছে মালপোয়াগুলো। সবগুলোকে আমি এইভাবে বাদামি করে ভেজে তুলে নেব। আপনারা কিন্তু বেশি কালচে করে ভাজবেন না, তাহলে কিন্তু হালকা তেতো হয়ে যেতে পারে, খেতে ভালো লাগবে না। একদম এইরকম লাল লাল করে বাদামি করে আপনারা ভেজে নেবেন। তো দেখুন মোটামুটি আমার সবগুলোই ভীষণ সুন্দর ফুলেছে আর ভীষণ সুন্দরভাবে গোল শেপ হয়েছে। এই দেখুন সবগুলো আমার রেডি হয়ে গেছে। আমি একটু ছোট করে দিয়েছি, আপনারা চাইলে একটু বড় করেও দিতে পারেন। আমি ভাঙিয়ে একটা দেখিয়ে দিচ্ছি। তবে অ্যাকচুয়ালি দেখা হবে আরেকটি ভিডিওর সাথে।